হ্যালো গাইস, আমরা এসেছি ফ্যান্টাসি কিংডমে। আমাদের সাথে থাকুন। দেখুন এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এসেছি পাকিজা নিট কম্পিটিশন থেকে পিকনিকে। আমাদের সাথে থাকুন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। দেখুন অনেক সুন্দর একটা জায়গা। এইটি দেখুন, মানে অনেক সুন্দর একটা দৃশ্য। এ শূন্যের উপরে ভাসতেছে, অনেক সুন্দর দৃশ্য। আমাদের সাথে থাকলে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ভিতরে অনেক সুন্দর জায়গা আছে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য। গেট আছে, কত সুন্দর গেট সামনে। অনেক বড় জায়গাটা, দেখুন অনেক সুন্দর। মানে ভিতরটা যে আরো সুন্দর হবে কিনা তা বলতে পারতেছি না। ভিতরটা আশা করি অনেক সুন্দর হবে, আরো বেশি সুন্দর। আমরা এখন ভিতরে যাইতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন অনেক সুন্দর একটা জিনিস, ঝর্ণা। এটা আমি, এটা আমি।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
ঝর্ণাটা অনেক সুন্দর, দেখুন আরো সুন্দর সুন্দর লোকজন দাঁড়িয়েছে, আরো সুন্দর লাগছে, বানাইছে জায়গাটা। আমাদের পাশে থাকেন, আরো এই ধরনের video দেখতে পাবেন। দেখুন ট্রেনের রাস্তা, দেখুন এখানে কত সুন্দর দৃশ্য, এখানে মাছ আছে, অনেক সুন্দর পরিবেশ, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
কত সুন্দর পরিবেশ।
এই যে দেখুন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আমরা এখানে প্রথম এসেছি ফ্যান্টাসি। দেখুন জায়গাটা কত সুন্দর, চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, অনেক জায়গা আছে ঘোরার মতো। আমরা একা একা ঘুরে শেষ করতে পারবো না।
দেখুন আরো আরো সামনে চলুন আমাদের সঙ্গে। এই যে দেখুন, এটা মজার একটা জিনিস, যাই উঠবে একবার তাই আর দ্বিতীয়বার ওঠার চিন্তা ভাবনা করবেন না, অনেক ভয় লাগে উঠলে পরে। হ্যাঁ,
আমি আমি উঠতে চাইছিলাম তো
আমি উঠতে চাইছিলাম কিন্তু উঠি নাই, আমার হাজবেন্ড উঠছে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে তো ভয় পেয়ে গেছে। আমারে কয় যে অনেক ভয়ঙ্কর জিনিস, একবার যাই উঠবো তাই আর উঠতে চাইবো না, কলিজা মনে বাড়ায়। দেখুন সবাই চিল্লা চিল্লি করতেছে, এটাতে উঠা পাগল হয়ে গেছে, অনেক ভয় লাগে। আমাদের নিচে থেকে ভয় করতেছে, আর যারা উঠছে তাদের তো আরো বেশি ভয় করতেছে। তাদের অবস্থা যে কেমন এটা বলে বোঝানো যাবে না। আমাদের সাথে থাকুন, আরো video দেখতে পাবেন। সবাই নামতাছে। এই যে আমার হাজবেন্ড। দেখুন আমরা মঞ্চের ভিতরে চলে এসেছি। এখানে একটা টেডি বিয়ার আছে, অনেক মজার কিউট টেডি বিয়ারটি। দেখুন সবাই সেলফি উঠাইতেছে, সবাই কত মজা করতেছে। দেখুন টেডি বিয়ারটার পায়ের উপর পা তুলে দিছে, সেও লাথি মেরে দিছে। সবাই খুব মজা করতেছে। এবার আমরা বাইরে চলে এসেছি। এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। দেখুন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। দেখুন এই জায়গাটি। হুম
জায়গা।
গাইস দেখুন অনেক সুন্দর পরিবেশটা। দেখুন রাজমহল অনেক ছোট ছোট, কিন্তু জায়গাটা অনেক সুন্দর করে বানিয়েছে, বলার মতো না। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, বলার মতো না, বলে বোঝানো যাবে না। দেখুন এখানে বৌদ্ধ মন্দির আছে, সবকিছু সবকিছু এত সুন্দরভাবে বানিয়েছে, বলে বোঝানো যাবে না।
আপনারা।
আসে।
আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে ভিতরে ঢুকবো আমরা সবাই। এখানে ব্যাচ দেখে দেখে সবাই ভিতরে ঢুকে। আমরা এবার ট্রেনে উঠবো।
এখানে।
এখানে টিকিট দেখিয়ে ট্রেনে উঠতে হবে। দেখুন আমরা ট্রেনে চড়বো এবার, আমাদের সাথে থাকুন। অনেক সুন্দর জায়গা আছে ভিতরে ট্রেনে উঠে। সবাই অনেক মজা করতেছে, চারিদিকে লোকজন, চেনা অচেনা। দেখুন আমরা ট্রেনে উঠে পড়েছি। মাঝখানে অনেক ভয়ঙ্কর জায়গা আছে, ভয় পেয়ে গেছিলাম। দেখুন সবাই অনেক মজা করতেছি। ট্রেনের রাস্তা, ট্রেন যায় ওই পাশ দিয়ে। দেখুন এত সুন্দর পরিবেশ চারদিকে। আমরা পাকিজানি কম্পোজিশন থেকে গেছিলাম। আমাদের তিনটা অপশন ছিল, তিনটা অপশনের মধ্যে একটাতে উঠছি আর দুইটা তো গেছে আছে, উঠি নাই ভয়ে। অনেক মানে ভয় লাগে উঠতে। এইটা আস্তে ধীরে যাচ্ছিলো, সেজন্য এটাতে উঠছি। দেখুন কিভাবে সব ঘুরতাছে, ভয় লাগে আমার, উঠি নাই। দেখুন ওই যে গাড়ি খেলতেছে, খাওয়া দাওয়া করতেছে, কেউ গাড়ি খেলতেছে, কেউ মানে চারিদিকে যার যেমন ইচ্ছা সবাই ঘুরতেছে। এখানে সবাই ফ্রি।
আজকে বললাম যে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, তো তা দেখাতেছি।
আমি আগে বলেছিলাম যে আমি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, সেটা দেখাইতাছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন।
তো
অনেক বড় জায়গা, দেখে শেষ করতে পারবেন না। দেখুন সুইমিং পুল, সুইমিং পুল অনেক সুন্দর। আমরা সুইমিং পুলে এসেছি, সুইমিং পুলে নামবো না, ভয় লাগে, জামা কাপড় আনি না, আমরা নামবো না, আমার হাজবেন্ড নামবো, ও গোসল দিব সুইমিং পুলে। দেখুন চারদিকে অনেক সুন্দর। দেখুন সুইমিং পুলে নেমে পড়েছে, ওই যে সবাই মানে আনন্দ করতেছে, নাচতেছে গান। আমরা এই জায়গায় ফার্স্ট গেছি, এর আগে যাই নাই। দেখুন সবাই কত আনন্দ করতেছে। আহ আপনারা যদি ওইখানে যান তাইলে বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। এই এই ধরনের video পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন সব সময়। দেখুন আরো সুন্দর সুন্দর জায়গা আছে ওইখানে, এখানে নতুন নতুন video দেখতে পাইবেন। দেখুন অনেক সুন্দর, সবাই নাচতেছে, সবাই গান করতেছে, সুইমিং পুলের গোসল দিছে। ওইখানে আমার হাজবেন্ডও আছে, ওরা গেছে নামছে। দেখুন অনেক সুন্দর চারদিক, সবাই নাচ গান করতেছে, অনেক খুশি সবাই, সবাই অনেক আনন্দ করতেছে। আমরা তো আর নামতে পারবো না, আমাদের দেখাই সার। দেখুন গাইস অনেক আনন্দ করতেছে সবাই, আমরা তো আর নামতে পারবো না। আমাদের video টা পুরোপুরি শেষের দিকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমাদের সঙ্গে থাকলে আরো সুন্দর সুন্দর video পাইবেন।
ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
আজকের মনে এটা।
আজকের মনে হয় আমাদের এটাই video, শেষ video. সবাই ভালো থাকবেন, বাই।